দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি JONOMOT JORIP অনুষ্ঠানে। আমরা এই অনুষ্ঠানে কথা বলি দেশের ঘটে যাওয়া সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে। এখন চলছে ডাকসু উন্মাদনা। ডাকসু নিয়ে আমরা কথা বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে। আজকেও আমরা কথা বলবো ডাকসু নিয়ে। আগামীকাল রাত পোহালেই ডাকসু নির্বাচন। এই নির্বাচনে কে জয়ী হবে, কে ভিপি পদে জয়লাভ করবে, সেটাই আজকে আমরা জানতে চাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে। তারা কাদেরকে এগিয়ে রাখবে আগামীকালের ডাকসু নির্বাচনে। চলুন দর্শক, দেরি না করে শিক্ষার্থীদের মতামত জেনে আসি আগামীকালের ডাকসু নির্বাচনে কে ভিপি হচ্ছে। চলুন তাহলে। রাত পোহালেই আপনাদের বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন, আপনার প্রেডিকশন বা কারা এগিয়ে আছে, কারা এগিয়ে থাকতে পারে?
আসলে এটা খুব একটা টাফ কোশ্চেন, কেননা এখন যেহেতু সুষ্ঠু নির্বাচন হচ্ছে, একটা ফেয়ার ইলেকশন হচ্ছে, এখানে আসলে বলা যায় না কে হতে পারে। কেননা কালকে আজকে দিনটা গেলেই, রাতটা গেলেই কালকে ইলেকশন, কিন্তু এখনও পর্যন্ত আমরা কিন্তু শিওর হতে পারিনি যে কে হবে। এটা এই জন্যই শিওর হতে পারিনি কারণ ইলেকশনটা ফেয়ার হচ্ছে। যদি দেখা যেত যে সেই স্বৈরাচারের আমলের মধ্যে হয়তো টাকা দিয়ে ভোট কেনা হচ্ছে বা হচ্ছে ভোট চুরি করা হচ্ছে, তাহলে আমরা বলতে পারতাম যে না, এই সেই হবে বা এই দল থেকেই প্রার্থী নির্বাচিত হবে, আমরা ধরে নিতে পারতাম। কিন্তু যেহেতু ফেয়ার ইলেকশন হচ্ছে, এখনও বলা যাচ্ছে না কে হবে। এখানে দেখা যাচ্ছে সাদিক ভাইও একটা বাজিমাত দিতে পারে, অথবা আবিদ ভাই আগায় যেতে পারে, আবার মেয়েদের হল থেকে বেশি সমর্থন পাচ্ছে উমামা আপু, সো সেও এখানে একটা মানে খেলা দেখা দিতে পারে। সো এখানে সবারই ফিফটি ফিফটি চান্স, আসলে এটা শিওর করে বলা যাচ্ছে না, যেহেতু ইলেকশনটা ফেয়ার তাই সবারই ফিফটি ফিফটি চান্স।
কাঙ্ক্ষিত ডাকসু নির্বাচন, এই মুহূর্তে শেষ মুহূর্তে কাকে এগিয়ে রাখবেন ভিপি পদে?
শেষ মুহূর্তে ইনশাল্লাহ সাদিক কায়েম ভাই।
সুষ্ঠু পরিবেশে নির্বাচন হবে আমরা সেটাই প্রত্যাশা করছি। শেষ মুহূর্তে কাকে এগিয়ে রাখতে চান ভিপি পদে আপনার দৃষ্টিতে?
ভিপি পদে আমি সাদিক কায়েম ভাইকে এগিয়ে রাখতে চাচ্ছি ইনশাল্লাহ।
আমরা দুজনকে এগিয়ে রাখবো, একটা হচ্ছে কি বিএনপি প্যানেলের আবিদ ভাই, আর একটা হচ্ছে কি সাদিক কায়েম ভাই। দুজনের জনপ্রিয়তা একদম উচ্চ তুকড়েই দেখতে পাচ্ছি আমরা। দেখি যখন কাল সকাল হবে, যখন রাতে ভোট গণনা করবো, তখন দেখতে পাবো কে বিজয়ী হবে ইনশাল্লাহ।
ক্যাম্পাসের পরিবেশ আর মানে আবহাওয়া দেখে মনে হচ্ছে সাদিক কায়েম ভাইয়ের মানে সম্ভাবনা একটু বেশি আর কি। তো অন্যান্য ডাকসুর, এটা ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব সচেতন শিক্ষার্থীরা এখানে ভোট দেবে, যে কোনো কিছুই হতে পারে, অন্যান্য প্রার্থীদের মধ্যে ভালো প্রতিদ্বন্দ্বিতাই হতে পারে, যে কোনো কেউ নির্বাচিত হতে পারে। বাট আমার দৃষ্টিকোণ থেকে আমার মনে হচ্ছে যে সাদিক কায়েম ভাইয়ের সম্ভাবনাটা একটু বেশি।
রাত পোহালেই প্রত্যাশিত সেই ডাকসু নির্বাচন, শেষ মুহূর্তে কাকে এগিয়ে রাখবেন?
আসলে কালকে যেহেতু প্রচারণার শেষ দিন ছিল, কালকে আমরা অনেক ঘোরাঘুরি করছি আর দেখতেছিলাম আর কি প্রার্থীরা সবাই আসতেছিলেন কাছে। তো সব মিলিয়ে সবার মাঝে সাদিক কায়েমকে নিয়ে একটু বেশি আশা আকাঙ্ক্ষা দেখা যাচ্ছিল আর কি। আমরা অনেকের সাথে কথা বলতেছিলাম, আমরা যেহেতু জুনিয়র অনেকটাই চিনি না অনেককে, তো ভাইদের থেকে শুনতেছিলাম ভাই কাকে এগিয়ে রাখা যায় বা কার পূর্বের কার্যক্রম কি। তো সেক্ষেত্রে আমরা সাদিক কায়েমের গ্রহণযোগ্যতা বেশি পেয়েছি আর কি।
আহ, শেষ মুহূর্তে এটা মূলত বলা মুশকিল যে কে এগিয়ে থাকবে। আহ, তবে উম, ক্যাম্পাসের যে পরিস্থিতি সে- সেখানে বোঝা যায় অবশ্যই যে কে এগিয়ে থাকতে পারে। এরকম সম্ভাব্য যদি আমি বলতে বলতে চাই তাহলে দেখা যাবে যে হেভিওয়েট প্রার্থীদের মধ্যে আছে আপনার সাদিক কায়েম ভাই, তারপরে হচ্ছে আহ, আবিদ ভাই, আর হচ্ছে শামীম ভাই। তিনজনের মধ্যে আমার মনে হয় যে তিনজনের মধ্যে একটা একটা ভালো একটা লড়াই হবে। তো শেষ মুহূর্তে দেখা যাক কে হয়। তবে আমার আমার পার্সোনাল, আমার মানে নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে আমি বলতে পারি যে শেষ মুহূর্তে আমার মনে হয় খুব সম্ভবত আহ, সাদিক কায়েম ভাই বা শামীম ভাই এরা এগিয়ে থাকতে পারে। আবার দেখা যেতে পারে যে আবিদ ভাইও হয়ে যেতে পারে। মানে তিনজনের মধ্যে একটা মানে ভালো একটা লড়াই হবে আশাবাদী, এই এটাই মনে করি আমি।
মানে আমরা সবাই দেখতে পাচ্ছি যে ডাকসু নির্বাচনে এবার অনেক হেভিওয়েট প্রার্থী আছে। আমরা যদি ভিপি পদেই ধরি, সাদিক কায়েম আছে, আবিদ আছে, উমামা ফাতেমা আছে, বা শামীম আছে, আবার বাগছাস থেকে আব্দুল কাদের আছে, বা জামালউদ্দিন খালিদ, উনিও একজন ফিগার। সো এই মুহূর্তে লাস্ট মুহূর্তে কাকে এগিয়ে রাখতে চান বা কাকে এগিয়ে আপনার দৃষ্টিতে?
সব মতাদর্শর বাইরে আমি যদি দেখতে চাই, আমি আবিদ ভাইকে আমি পার্সোনালি দেখে আসছি যে উনি জুলাই আন্দোলনের টাইম উনি যে কষ্টটা করছে, উনি মাইর খাইছে, অনেক কিছু হয়েছে ওনার সাথে, এরপরও উনি মনে করেন আমাদের রাইটসটা আগায় রাখার জন্য উনি যথেষ্ট কাজ করেছে। সো এই ক্ষেত্রে আমার আবিদ ভাইয়ের জন্য একটা সফট কর্নার আছে অবশ্যই।
আপনাদের ভোটের উপর কিন্তু নির্ভর করবে অনেকের মানে সাফল্য ব্যর্থতা। সেক্ষেত্রে আপনারা কিন্তু কি পয়েন্ট হিসেবে কাজ করবেন। সর্বশেষ মুহূর্তে কাদেরকে এগিয়ে রাখতে চান, কাকে বা ভিপি হিসাবে আপনার দৃষ্টিতে?
আহ, আসলে এখানে আগা মানে জিনিসটা এমন যে আগে হইতো কি যে আহ, ভালো মন্দর ভিতরে একটা ই করা যায়, এখন সবাই এত ভালো যে এর ভেতরে আমাদেরও মানে সিদ্ধান্ত নিতে অনেক আহ, বেগ পেতে- পেতে হইতেছে। একদম শেষ মুহূর্তে গিয়ে হয়তোবা আমরা তখন গিয়ে ঠিক করবো এরকম। আমরা অনেকবার নিজেরা চেষ্টা করছি কিভাবে কি করবো, কিন্তু আহ, পরবর্তীতে গিয়ে যেটা বুঝলাম যে আসলে সবাই এত ভালো, ইনস্ট্যান্ট ডিসিশন নেওয়া ছাড়া ওইভাবে আসলে আমরা বলতে পারতেছি না যে কি আসুক কীরকম আসে। তবে যেই আসুক শুভকামনা থাকবে সবার জন্যই, যেন খুব ভালোভাবে কাজ করতে পারে। আমাদের যে শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার যে জায়গাটা, এই জায়গাটায় তারা আহ, যথেষ্ট ভালোভাবে কাজ করে আমাদের আশা আকাঙ্ক্ষা আহ, ই করতে পূরণ করতে পারে।
এর আগের নির্বাচনগুলোতে আমরা উনিশের নির্বাচনে খেয়াল মানে দেখেছি যে ফিক্সড প্রার্থী, কিন্তু ভিপি হিসাবে দেখা যাচ্ছে এবারের ইলেকশনে এত হেভিওয়েট প্রার্থী, মানে কাকে রেখে কাকে নেবেন, মানে বাছাই করাটা আসলেই টাফ। সেক্ষেত্রে তারপরও যদি বলি যে কারা এগিয়ে থাকতে পারে সম্ভাবনা,
যে আমার দিক থেকে আসলে যে দুইজন আছে ভিপি হিসাবে, আমরা যদি মোস্ট হেভি ওয়েট প্রার্থী বলে থাকি তাহলে হয়তো বলতে পারেন যে আমাদের সাদিক কায়েম ভাই শিবির, ছাত্র শিবির থেকে, তারপরে হচ্ছে আপনার ছাত্রদল মনোনীত আমাদের আবিদ ভাই এবং হচ্ছে উমামা আপু। সব দিক থেকে ওদের অবশ্যই কন্ট্রিবিউশন ছিল, কন্ট্রিবিউশন ছিল এই জায়গা থেকে না, তারা জুলাইয়ের শুরু থেকে এবং এর আগেও বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনগুলোতে ফ্যাসিস্ট কর্তৃক নির্যাতিত হয়েছে, তারা শিকার হয়েছে এবং তারা সেই আন্দোলন ক্রমধারা ধরে সাথে, এমন না যে তারা একদিন হয়ে উঠে গেছে এবং এখানে ভিপি হিসেবে আসছে, যেটা আমরা আগের ইলেকশনগুলোতে দেখতাম একজনকে দাঁড় করাই দিয়েছে তাকে আমার ভোট দিতে হতো। সো এখানে এই জায়গাটা হচ্ছে আমি এজ এ জেনারেল স্টুডেন্ট হিসেবে আমার চুজ করতে বেগ পেতে হচ্ছে, কারণ আমাকে সিলেক্ট করতে হচ্ছে কাকে এবং কি জন্য আমি ভোট দেব এবং সে আগামী কি করবে আমার এই ইলেকশন মানে ইলেকশন পরবর্তী সময় আমাদের ছাত্রছাত্রীদের জন্য। সো এই জায়গা থেকে আমার জায়গা থেকে আমার জন্য সিলেক্ট করা বেশ টাফ হচ্ছে এবং যারাই আছেন কিনা not like that V P ছাড়া তা অন্যরাও খুব ভালো করতেছেন এবং খুব কম্পিটিটিভ হচ্ছে এই জায়গায়। সো আমার জায়গা থেকে আমি একজন স্টুডেন্ট হিসেবে বলতে পারি শুভকামনা সবার জন্য। আর এই তো কি আর বলা।
দর্শক, আজকের জনমত জরিপ অনুষ্ঠানে আমরা কথা বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে। আপনারা জানেন রাত পোহালেই শুরু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই আকাঙ্ক্ষিত ডাকসু নির্বাচন। শিক্ষার্থীরা জানিয়েছে তাদের মতামত, আগামীকালের নির্বাচনে ভিপি হিসাবে কে জয়লাভ করতে পারে, কে এগিয়ে আছে এই শেষ মুহূর্তে। আপনারাও জানাতে পারেন কমেন্টসে আগামীকালের নির্বাচনে কে জয়ী হতে পারে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন জনমত জরিপ অনুষ্ঠানে।